জালেমশাহী প্রতাপশালী স্বৈরাচার যাদেরকে শত্রু মনে করে তাদের হাতে তার পরাজয় হয় না, কিন্তু জালেম প্রতাপশালী স্বৈরাচার এটা বোঝে না। আমাদের দেশে স্বৈরশাহী মনে করলো হেফাজতের হাতে আমার ক্ষমতা যাবে, রাত্রের আন্ধারে ব্রাশ ফায়ার করে গুলি করে কত মানুষের জীবন নিল, হেফাজতের হাতে কি তার গদি গেছে? তার ক্ষমতা হেফাজতের হাতে গেছে, জামাত ইসলামের হাতে গেছে, বিএনপির হাতে গেছে? এগুলোর কোনো হাতে তার যায় না, অথচ এগুলোকেই সে শত্রু মনে করেছে। কিন্তু এগুলোর কারো হাতে তার পতন ঘটলো না। ঘটলো কার হাতে? ও আরসালা আলাইহিম তায়রান আবাবিল, এক শ্রেণীর যুবক আল্লাহ পাঠিয়ে দিলেন, ওই যুবকদের হাতে তার পতন হয়ে গেল। এই জন্য বলি ভাইরা, এই বাংলার জমিনে যারা শাসন ক্ষমতায় আসবেন এভাবে আর দমন নিপীড়ন চালাবেন না। এই স্বৈর শাসক থেকে শিক্ষা নেন যে এই জালেম শাহীর, এই সুলতান ও জায়ের, এই প্রতাপশালী এই তাগুতি শক্তির পতন জামাতের হাতে হয় নাই, হেফাজতের হাতে হয় নাই, বিএনপির হাতে হয় নাই, এক শ্রেণীর সরল অবলা ছাত্র জনতার হাতে হয়েছে। তাহলে এই যে এদেরকে মেরে কি হলো হাজির? তাহলে মানবাধিকার লঙ্ঘন হলো না? এতগুলো মানুষকে বাঁচে মেরে ফেললো নিজের ক্ষমতা ধরে রাখার জন্য, অথচ ওদের হাতে তার রাজত্ব গেল না। এই জন্য বলি, যারা শাসন ক্ষমতায় আসবেন বিরোধী দলকে আর এভাবে চাপে রাখবেন না, আর এভাবে দমন নিপীড়ন আর চালাবেন না, কেননা ওদের হাতে আপনার পরাজয় হবে না, হবে আল্লাহর একটা বাহিনীর দ্বারা। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলেছেন আসমানে এবং জমিনে আমার অনেক বাহিনী আছে, আমার অনেক বাহিনী আছে, যে বাহিনী তোমাদের উপর পাঠিয়ে দেব। জালেমশাহী প্রতাপশালী স্বৈরাচার যাদেরকে শত্রু মনে করে তাদের হাতে তার পরাজয় হয় না, কিন্তু জালেম প্রতাপশালী স্বৈরাচার এটা বোঝে না। ফেরাউন মনে করেছে করেছিল মুসার হাতে আমার জীবন যাবে। বনি ইসরায়েলের আল্লাহ কোরআনে কত আয়াতে যে বলেছেন, সূরা আরাফে, সূরা বাকারায় কত জায়গায় বলেছেন, তারা বনি ইসরায়েলের ছেলেদেরকে জবাই করত আর মেয়েদের বাঁচিয়ে রাখতো, কেননা বনি ইসরায়েল থেকে একটা ছেলে আসবে, ওই ছেলের হাতে ফেরাউনের রাজত্ব চলে যাবে। এই যে একটা বিশ্বাস যে বনি ইসরায়েলের এমন একটা লোক তৈরি হবে যার হাতে আমি শেষ হয়ে যাব। আচ্ছা বলেন তো, মুসাকে ফেরাউনকে হত্যা করেছে, এই বিশ্বাসে এই ফাসাদ সৃষ্টিকারী ফেরাউন কত লক্ষ লক্ষ বনি ইসরায়েলের জীবন নিয়েছে, অথচ বনি ইসরায়েলের কোন মানুষের হাতে বা মুসার হাতে তার জীবনটা গেল না। গেল কোথায়? লোহিত সাগরের পানিতে। তাহলে যাকে দুশ্মন মনে করা হয় তার হাতে ওই স্বৈরাচারের জালেমের পতন হয় না, হয় একটা আল্লাহর অন্য একটা বাহিনীর দ্বারা, যেটা ওই শয়তান স্বৈরাচার বুঝতে পারে না। এই জন্য মুসা আলাইহিস সালামের হাতে ওই ফেরাউনের মানে হত্যা হয় নাই, হয়েছে পানিতে ডুবে। নমরুদ মনে করেছে ইব্রাহিমের হাতে আমার জীবন যাবে, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদকে মেরেছে, আল্লাহ তাআলা মশা বা এই জাতীয় একটা কীট দিয়ে তাকে ধ্বংস করেছে। আব্রাহাম মনে করেছে কাবা ভাঙতে যাব, মক্কাবাসীর লোকেরা আমাদের শেষ করে দিবে। কি করলো? বড় বড় হাতি নাও, হস্তি বাহিনী, মানে আসহাবুল ফিল যাকে আল্লাহ বলেছেন, ওই নামে একটা সূরা আল্লাহ দিয়েছেন। ও মনে করলো মক্কাবাসীরা আমাদের শেষ করে দেবে, বড় বড় হাতির বিশাল বহর নাও, সে নিয়ে আসলো, আল্লাহকে মক্কাবাসীর হাতে তাকে ধ্বংস করেছেন। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ রাব্বুল আলামিন এমন পাখি ঝাঁকে ঝাঁকে পাঠিয়ে দিলেন, ওই পাখির হাতে তাদের মৃত্যু হলো। কিন্তু এর মাঝখানে সে মক্কার কত ক্ষতি করে ফেললো, আশেপাশের পশু টশু যা ছিল গাছগাছালি সবকিছু সে তার বাহিনীতে নিয়ে গেল, পুড়িয়ে দিল, কত হত্যাকাণ্ড সে সংগঠিত করলো। কিন্তু মক্কাবাসীর হাতে তার জীবন গেল না, গেল কার হাতে? তয়রান আবাবিল, এক ঝাঁক পাখির হাতে। আমাদের দেশে স্বৈরশাহী মনে করলো হেফাজতের হাতে আমার ক্ষমতা যাবে, রাত্রের আন্ধারে ব্রাশ ফায়ার করে গুলি করে কত মানুষের জীবন নিল। হেফাজতের হাতে কি তার গদি গেছে? তার ক্ষমতা হেফাজতের হাতে গেছে, জামাত ইসলামের হাতে গেছে, বিএনপির হাতে গেছে? এগুলোর কোনো হাতে তার যায় নাই, অথচ এইগুলোকেই সে শত্রু মনে করেছে। কিন্তু এগুলোর কারো হাতে তার পতন ঘটলো না। ঘটলো কার হাতে? ও আরসাল আলাইহিম তায়রান আবাবিল, এক শ্রেণীর যুবক আল্লাহ পাঠিয়ে দিলেন, ওই যুবকদের হাতে তার পতন হয়ে গেল। এই জন্য বলি ভাইরা, এই বাংলার জমিনে যারা শাসন ক্ষমতায় আসবেন, এভাবে আর দমন নিপীড়ন চালাবেন না। এই স্বৈর শাসক থেকে শিক্ষা নেন যে এই জালেম শাহীর, এই সুলতান ও জায়ের, এই প্রতাপশালী এই তাগুতি শক্তির পতন জামাতের হাতে হয় নাই, হেফাজতের হাতে হয় নাই, বিএনপির হাতে হয় নাই, এক শ্রেণীর সরল অবলা ছাত্র জনতার হাতে হয়েছে। তাহলে এই যে এদেরকে মেরে কি হলো হাজির? তাহলে মানবাধিকার লঙ্ঘন হলো না? এতগুলো মানুষকে বাঁচে মেরে ফেললো নিজের ক্ষমতা ধরে রাখার জন্য, অথচ ওদের হাতে তার রাজত্ব গেল না। এই জন্য বলি, যারা শাসন ক্ষমতায় আসবেন, বিরোধী দলকে আর এভাবে চাপে রাখবেন না, আর এভাবে দমন নিপীড়ন আর চালাবেন না, কেননা ওদের হাতে আপনার পরাজয় হবে না, হবে আল্লাহর একটা বাহিনীর দ্বারা। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেছেন আসমানে এবং জমিনে আমার অনেক বাহিনী আছে, আমার অনেক বাহিনী আছে, যে বাহিনী তোমাদের উপর পাঠিয়ে দেব। অতএব আসমান জমিনে আল্লাহর এত বাহিনী আছে, এই বাহিনীর দ্বারা আল্লাহ স্বৈর শাসককে আল্লাহ ক্ষমতা থেকে হটিয়ে দেন। যেমন দিয়েছেন আব্রাহাকে, যেমন দিয়েছেন নমরুদকে, যেমন দিয়েছেন ফিরাউনকে। আবু জাহাল উতবা সাইবা মনে করেছিল নবী মুহাম্মদই আমাদের মেরে ফেলবে, অথচ আবু জাহালকে মারলো মানে মুয়াজ এবং মুআব্বাজ, দুইটা মানে কিশোর বয়সের দুইটা ছেলের হাতে আবু জাহালের জীবন গেল, অথচ আল্লাহ রসুল তাকে হত্যা করলো না। আর আবু জাহাল মনে করেছিল মুহাম্মদই আমাকে হত্যা করবে, অতএব মুহাম্মদকে তারাও ওকে হত্যা করে মক্কা থেকে বের করে দাও বা ওকে শেষ করে দাও। তাহলে এই যে দারুণ নাদওয়ার বৈঠকে নবী মুহাম্মদকে হত্যা করার পরিকল্পনা করল, কিন্তু এই আবু জাহেলের মরণ কি মুহাম্মাদের হাতে হয়েছে? আমাদের নবীর হাতে হয়েছে? নবীর হাতে হয়। অথচ নবীকে কত কষ্ট দিয়েছে। সহিহ বুখারীর হাদিস, উটের পচা নাড়ি ভুঁড়ি নবী কাবার পাদদেশে নামাজ পড়ছেন, চাপিয়ে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই উটের পচা নাড়ি ভুঁড়ি তিনি সরিয়ে দিয়েছেন। এত কষ্ট জুলুম নির্যাতন করেছেন আমার নবীর উপর। এই জন্য হাজরিন বলি, দেশে যখন তাগুতি সরকার আসে সব জায়গায় তাগুত হয়ে যায়।